Assalamu alaikum, ছোট্ট পাবান সোনা জোহানের মাম্মা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনের নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গত কিছুদিন আন্দোলনের মাঝখানে ওই রিলেটেড কিছু ভিডিও আপলোড করার কারণে আমার চ্যানেলের রিচ ইমপ্রেশন অনেকটা কমে গিয়েছে। তো সবার কাছে আমার একটা হাম্বল রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে তারপর আমার ভিডিওটি কন্টিনিউ করুন। আপনি একটা লাইক দিলে আমার এই ভিডিওটা আরও অনেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আজকের ভিডিওটা আমার গেস্ট রুমের বেডশিটটা চেঞ্জ করার মাধ্যমে শুরু করলাম। আমার বেডরুমের বেডশিটটা 2-3 দিন পর পর চেঞ্জ করতে হলেও সামনের এই যে ড্রয়িং রুমের বা গেস্ট রুমের যে বেডশিট, এটা কিন্তু এক সপ্তাহ পর পর চেঞ্জ করি। কারণ আমার বাসায় ছোট বাবু আছে, সে যা খায়, যখন বেড বিছানার উপরে কিছু একটা খায় সেটা হচ্ছে সেখানেই গোড়া গোড়া করে ফেলে দেয় বা ময়লা ফেলে, সে হামাগুড়ি দিয়ে হচ্ছে হুটহাট উঠে যায়। তো সেজন্য অনেক বেশি পরিমাণ বিছানাটা নোংরা হয়ে যায় খুব তাড়াতাড়ি। বাট গেস্ট রুমে যেহেতু আমাদের কম থাকা হয়, শুধুমাত্র যখন আমরা একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য বা কিছু নাস্তা করার জন্য বসি বা গল্প করার জন্য বসি, ঠিক সেই সময়টাই এখানে থাকা হয় আর কি। তো সেজন্য এক সপ্তাহ পর পর চেঞ্জ করলে হয়। তো আমাদের যে কোয়ালিটি টাইমটা আমরা স্পেন্ড করার জন্য এখানে আসি, সেই সময়টাই যেন একটু গোছানো থাকে বা ভালো লাগে, গোছানো দেখতে তো আসলে ভালো লাগে। তো সেজন্য আমি একটু সুদিং কালার বা একটু হালকা কালারের যে বেডশিটগুলো, সেগুলোই হচ্ছে এই রুমের বিছানায় বিছানোর চেষ্টা করি, যাতে করে নিজেদেরও একটু মনটা ভালো লাগে। ভালো বা গোছানো সুন্দর একটা জায়গায় বসে গল্প করলে বা চা খেলে বা নাস্তা খেলে আমার মনে হয় মনটা অনেকটা ফুরফুরে হয়ে যায়, ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের খুবই সিম্পল লাঞ্চ। আজকের দুপুরের লাঞ্চটা হচ্ছে একটু মুরগির মাংস, একটু ভাজি, একটু ডাল, এগুলা দিয়ে আর কি করে নিয়েছি। তো বাবুর জন্য হচ্ছে ওখান থেকে একটু ডাল ভাজি এগুলা দিয়েই হচ্ছে তাকে খাওয়াই দিছি। আসলে ওর জন্য আমি আলাদা করে সব সময় রান্না করি না, মাঝে মাঝে খিচুড়ি রান্না করি। খিচুড়িটাও আসলে সব সময় বাবুদেরকে দিলে না তারা খেতে চায় না, খাবারের মধ্যে ভেরিয়েশন রাখা লাগে। আমরা নিজেরাও তো আসলে ভেরিয়েশন ছাড়া খাবার প্রতি বেলায় একই রকম খেলে আমাদের ভালো লাগে না, তো বাচ্চাদেরও সেম। সেজন্য আমি বেশিরভাগ সময় ওর জন্য আলাদা করে রান্না করি না। ওর জন্য আলাদা করে রান্না করলে দেখা যায় সেটা সে খায় না, ওটা নষ্ট হয়ে যায়, ফেলে দেওয়া লাগে। আমাদের জন্য যে রান্নাগুলো করি সেখান থেকে অল্প অল্প নিয়ে যে জিনিসগুলা, যে তরকারি, যে খাবারগুলা সে খেতে পারবে সেগুলা অল্প অল্প নিয়ে মেখে তারপরে হচ্ছে ওকে খাওয়াই। তবে আমার বাসায় যেহেতু প্রতি বেলায় ডাল থাকে সেজন্য হচ্ছে খুব একটা অসুবিধা হয় না। যেহেতু খিচুড়িতে সবসময় ডাল ইউজ করা হয়, তো আমার বাসায় যেহেতু সবসময় ডাল রান্না করা থাকে, মানে আমার বাবুর বাবার জন্য সবসময় ডালটা লাগে, তো সেজন্য আমি আর আলাদা করে রান্না করি না, ওর জন্য খিচুড়ি করি না, ডালটা সহ সবজি সহ মিক্স করে ওকে খাওয়াই দেই। তো এখানে হচ্ছে দুপুরে বাবুর বাবা ডিউটি থেকে আসার সময় বলল ওর হাতে সময় নেই, ডিউটি থেকে আসার সময় বাজারে যাবে, তো কি কি লাগবে বললাম শুধুমাত্র কাঁচা বাজার লাগবে, আর বিশেষ কিছু লাগবে না। মুরগি নিয়ে এসেছে 2-3টা মনে হয়। তারপরে হচ্ছে এখানে রূপচাঁদা মাছ নিয়ে এসেছে একদম বড় একটা। তারপরে হচ্ছে একসাথে বিভিন্ন রকম ছোট মাছ একসাথে আছে, এরকম 1-1.5 কেজি নিয়ে এসেছে বেশি করে। 1-1.5 কেজিটাই আসলে আমাদের জন্য বেশি করে, কারণ দুইজন মানুষ খাই, ফ্রিজেও অনেক বেশি জায়গা থাকে না, তো সব মিলিয়ে অনেক বেশি মাছ মাংস এনে ভরে রাখার মতো সুযোগ নেই বা হচ্ছে দরকারও পড়ে না, এই আর কি। তো আমি এখানে মাছ মুরগি এগুলো ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে ফ্রোজেন করে রেখেছি। এখন হচ্ছে শুধুমাত্র একটু রান্না করছি। এটা খুব সম্ভবত বিকালের পরের টাইমে, কারণ হচ্ছে আমার ভিডিও এগুলো হচ্ছে বেশ কিছুদিন আগের, ওই জন্য এখন ঠিক বলতে পারছি না ঠিক কোন সময়ে। সন্ধ্যার আগে আগে সময়ে আমি হচ্ছে রাতের জন্য রান্না করে নিচ্ছিলাম। তো রূপচাঁদা মাছ একটু রান্না করে নিচ্ছি, সাথে হচ্ছে একটু শাক ডাল দিয়ে হচ্ছে পুঁই শাক রান্না করব। আমার যখন থেকে বুদ্ধি হয়েছে, মানে আমি যখন থেকে হাই স্কুলে পড়ি, ঠিক সেই সময় থেকে একজন লিডারের কথা বই পুস্তকে বলেন, আশেপাশের মানুষের কাছে বলেন, রাজনৈতিকভাবে বলেন, রেডিও টেলিভিশনে বলেন, সব জায়গায় শুনে এসেছি। সেই লিডার হচ্ছেন আমাদের অনেকের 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 প্রিয় bongobondhu শেখ মুজিবুর রহমান। আজকে ওনার মৃত্যুবার্ষিকী। আমি চাই মহান আল্লাহ ওনার জীবনে যত ভালো কাজ করেছেন সে ভালো কাজের বিনিময়ে ওনাকে মহান আল্লাহ বেহেশত নসিব করুক, আমিন। আমার এই চ্যানেলটা কোনো রাজনৈতিক চ্যানেল নয়, এটা হচ্ছে একটা lifestyle vlog video channel. এই চ্যানেলে আমি এই ব্যক্তি মানুষটার চিন্তা ভাবনা, লাইফস্টাইল, বিহেভিয়ার, তারপর হচ্ছে পছন্দ অপছন্দ সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি। তো আজকেও সেই দিক থেকেই চিন্তা করে মনে হলো 1971 সালের মুক্তিযুদ্ধে আমাদের স্বাধীনতা অর্জনের পেছনে এই মহান মানুষটার অবদান আমরা কখনোই ভুলতে পারবো না। আমি আসলে একজন নেতা বলেন, একজন লিডার বলেন, সেই শেখ মুজিবকে অনেক বেশি পছন্দ করি। মুক্তিযুদ্ধের পরে 1971 সালের পরে 1975 পর্যন্ত উনি একজন শাসক হিসেবে ছিলেন একটা আমাদের স্বাধীন Bangladesh এর। তো সেই শাসককে অনেকেই হয়তো অপছন্দ করতে পারেন, সেই শাসককে নিয়ে অনেক ধরনের প্রোপাগান্ডা হয়তো থাকতে পারে, অনেক ধরনের মিথ্যা বা অনেক ধরনের সত্য, খারাপ অনেক কিছু থাকতে পারে। তো আমি সেজন্য সেই শাসককে পছন্দ না করলেও এই মহান একজন লিডারকে পছন্দ করি, যার আহ্বানে রেসকোর্স ময়দানে লাখ লাখ মানুষ জমায়েত হতো, যার হচ্ছে বক্তব্য শুনলে গায়ে আসলে রক্ত গরম হয়ে যায়, গায়ে কাটা দিয়ে ওঠে। এই মানুষটাকে আমি পছন্দ করি, এই লিডারকে আমি পছন্দ করি। এমন একজন মহান লিডারের আজকে মৃত্যুবার্ষিকী, আমি তাকে স্মরণ না করে পারছি না। মহান আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, আমিন। আমার সাথে অনেকের ভিন্ন মত থাকতে পারে, আমি আসলে ভিন্ন মত গ্রহণ করতে পারি মোটামুটি। তো সেই হিসেবে আমি বলবো কেউ তর্কে জড়াবেন না। অনেকের পছন্দ হতে পারে, অনেকের পছন্দ নাও হতে পারে, কোনো মানুষ আসলে পারফেক্ট নয়। তো তারপরেও তার যে অবদান সেটা আসলে ভোলার নয়। সেজন্য আমার মনে হলো আমার বিবেকের দায়বদ্ধতা থেকে এই মানুষটার জন্য একটু দোয়া করা উচিত আজকের এই দিনে। আন্দোলনের সময় আমি অনেক বেশি পরিমাণ আমাদের ছাত্র জনতাকে সাপোর্ট করেছি, মানে লিখে হোক বলে হোক অনেকটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছি যতটুকু আমার দিক থেকে আমার বিবেক বলে। তো সেটার সাথে এটাকে মিলাবেন না কেউ, আসলে আমাকে আবার ডাবল স্ট্যান্ডার্ড বলার চেষ্টা করবেন না। কারণ হচ্ছে আমাদের আন্দোলনটা হয়েছিল বর্তমান পরিস্থিতির উপর ডিপেন্ড করে। গত 15 বছর ধরে যে শাসন ব্যবস্থা ছিল সেটার উপর মানুষ হয়তো বিরক্ত হয়েছিল, সেজন্য শেষ পর্যন্ত এসে যেটা ঘটেছে সেটার সাথে আসলে এই মহান মানুষটার যে কৃতিত্ব ছিল আমাদের 1971 সালের মুক্তিযুদ্ধে, সেটাকে গুলিয়ে ফেলবেন না। মানুষ হচ্ছে মহান আল্লাহর সৃষ্টির সেরা জীব। মানুষকে মহান আল্লাহ বিবেক বুদ্ধি দিয়েছেন, যেটা ভালো সেটাকে ভালো বলতে হবে, যেটা খারাপ সেটাকে খারাপ বলতে হবে। চোখের সামনে ন্যায় দেখলে বা অন্যায় দেখলে যেটা ন্যায় সেটাকে ন্যায় না বললে বা যেটা অন্যায় সেটাকে অন্যায় না বললে নিজের কাছে অপরাধী হয়ে থাকবো। যাই হোক, ভিডিওর একেবারে শেষের দিকে এসে অনেক ভারী ভারী কথা বলে ফেললাম। তো আবারও আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, যারা এখনও পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, একটুও কষ্ট হবে না, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে আমাকে নতুন ভিজিট করছেন, আমার ভিডিওর যদি কোনো একটা অংশ আপনার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা SUBSCRIBE করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার আজকের কথাবার্তায় কেউ যদি কষ্ট পেয়ে থাকেন প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এক প্যাকেট ময়দা রিফিল করার পরে অল্প কিছু রয়ে গিয়েছিল, প্যাকেটের মধ্যেই রেখে দিয়েছিলাম টেবিলের উপর। সেটা সে ধরে নিচে নামিয়ে সব ময়দা একসাথে এদিক ওদিক করে খেলতে খেলতে পরে আমি খেয়াল করলাম তার এই অবস্থা। তো যাই হোক, আজকে দেখতে দেখতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।